হজ করতে গেলাম, সেই হজ থেকে কিনে নিয়ে আসলাম তুর্কিস্তানের জায়নামাজ। এখন বুঝে থাকলে জবাব চাই, জায়নামাজটা কি পাক না না পাক?
নাপাক।
এই জায়নামাজ কতবার ধৌত করলে পাক হবে?
জীবন না।
পায়ের মধ্যে গোবর লাগছে, বলেন তো ভাইয়েরা, গোবর পাক না না পাক?
নাপাক।
এখন রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি একটা বলদে পেশাব করতেছে, গাভী পেশাব করতেছে। তো আমি এই গরুর পেশাবের মধ্যে পা ধরে দিলাম, গোবরটা ধুয়ে গেল। এখন আমার পাটা কি না পাক না পাক?
পাক।
বলেন না, না পাক।
নাপাক। না।
কারণ নাপাক দিয়া নাপাক দূর করা যায়। মানুষের গুনাহ পাক না না পাক? হারাম পয়সার হজ, হাদিসের মধ্যে আসছে, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করে, যদি হজের মধ্যে কোনো অশ্লীল কাজ না করে, কোনো গুনাহের কাজ না করে, হজ করার পরে এমন ভাবে গুনাহমুক্ত হয় যেমন মায়ের কোলে শিশু বাচ্চার কোনো গুনাহ নাই, ওই রকম শিশু বাচ্চার মতো নিষ্পাপ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কিন্তু যদি অবৈধ পয়সা নিয়ে হজ করতে যায়, তাহলে বুঝে থাকলে জবাব দিবেন, অবৈধ পয়সা এইটাও না পাক, তার যে গুনাহগুলি নিয়ে গেছে এইটাও না পাক। তো গুনাহগুলি নিয়ে গেছে এইটা হলো পায়ের মধ্যে লাগছে গোবর। আর অবৈধ পয়সা দিয়া হজ করিয়া সেই গুনাহ ধৌত করতে চায়, তার মানে হইল গরুর পেশাব দিয়া গোবর ধৌত করে। এখন গরুর পেশাব দিয়া গোবর ধৌত করলে পাটা যেমন কোনোদিন পাক হইতে পারে না, অবৈধ পয়সার হজে কোনোদিন গুনাহ মাফ হইতে পারে নামাজের শরীর পাক, জামা পাক,
না।
কাপড় পাক।
নামাজের জায়গা পাক, সতর ঢাকা। চার নম্বর, তো আমার শরীরে পোশাক আছে, সতর ঢাকছে, নাভির থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকলে নামাজ হয়, তো সতর তো ঢাকছে।
শত টাকা।
কিন্তু যদি হারাম পয়সায় তৈয়ার ব্যবসা করছে, চায়না মাল জাপানি বলে বিক্রি করছে, ওই উপার্জনটা সাথে সাথে হারাম হয়ে যায়।
ঠিক।
একজনের জমির মধ্যে ফসল ফলায়, কষ্টের কামাই হালাল, কিন্তু জমির আইল কেটে ক্ষেতটাকে একটু বড় করেছে, এতে সামান্য একটু ক্ষেত বড় হয়েছে, অন্যের ক্ষেত নিজের ক্ষেতে চলে এসেছে। কিন্তু এখন প্রশ্ন আপনাদের, এই এলাকায় ধান হয় কিনা আমি জানি না, ধান হয়?
জি।
এখন পুরা ধানের মধ্যে আমাদের এলাকায় বলে কাটার, এক কাটার ধানের অন্যের ক্ষেত আইল কেটে বড় করে আপনার ক্ষেতে ঢুকাইলেন, একটা কাটার এটা মিশে গেছে অন্যের ক্ষেত থেকে আপনার ক্ষেতে। এখন ধান যে হইছে, ধানগুলি কি এই কাতারের ধান আপনি আলাদা করতে পারবেন?
না।
তাহলে সবটা একসাথে মিশলো কি মিশলো না?
মিশ্র।
এক মণ দুধের মধ্যে এক ফোঁটা পেশাব করলে নষ্ট কি এক ফোঁটা হয় না সবটাই? আপনার পুরা ক্ষেতের ফসল সন্দেহযুক্ত হয়ে গেছে। সুতরাং আপনি যে জামাটা পরলেন সতর ঢাকার জন্য, আপনার সেই ধান বিক্রির টাকায় আপনার পয়সাটা কিন্তু সন্দেহযুক্ত হয়ে গেছে। এই টাকায় যে জামাটা কিনলেন, এই জামাটা নিয়ে নামাজে দাঁড়াইছেন ঠিক, আপনার জামা যতই সুন্নতি সেলাই হোক, যতই সুন্নতি জামা হোক, যতই আতর সুগন্ধি লাগান, যতই মসজিদের প্রথম কাতারে দাঁড়ান, কিন্তু আল্লাহ তাআলা বলেন নামাজ পড়ার জন্য তেরোটা ফরজ। শুধু খালি উপর দিয়া ফরজ বুঝলে হবে না, ভিতর দিয়াও ফরজ। তার মধ্যে চার নম্বর ফরজ হলো সতর ঢাকা। তুমি যে পোশাকের দ্বারা সতর ঢেকেছো, এই পোশাকটা যেন হালাল পয়সার কিনা হয়। ঠিক না বেঠিক?
ঠিক।
মেরে মোহতারাম মুআজ্জাজ ভাইও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছয় মাস। এই ছয় মাস বয়সের নবী ইনসাফের খাতিরে তিনি দুধ পান করেন, কিন্তু এক স্তনের অন্য স্তনের দুধ তিনি ছেড়ে দিয়ে রেখেছেন। এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হইতেছেন তায়েফে, তায়েফের গ্রামীণ আবহাওয়ায়। মেরে মোহতারাম মুআজ্জাজ ভাইও, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি এটা এমন একটা জীবন, যে জীবন থেকে আমাদের যাবতীয় বিষয়ের শিক্ষা নিতে হবে। একটা কথা বলে আমি শেষ করব, শুনবেন?
জি।
শুনবেন?
জি।
তো এই আয়াতের তাফসীর করা সম্ভব না, অনেক লম্বা, কিন্তু এই আয়াতের তাফসীরগুলির মধ্যে একটা জিনিস আসছে, আমাদের পারিবারিক জীবন যেটা অত্যন্ত নষ্ট হয়ে গেছে। কেন নষ্ট হয়ে গেছে আমি বলতে পারবো, এবং কেন নষ্ট হয়েছে আপনারাও বলতে পারবেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আজকে স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব বিভিন্ন জায়গায় আছে না নাই?
জি।
আছে না নাই? দেখবেন একটা মেয়ে বাবার বাড়িতে ফোন করে বলতেছে, মারে যেখানে বিয়ে দিছ লোকটা তো জল্লাদ, সকাল বিকাল মারে। বাবারে ফোন দিয়ে বলতেছে, যার কাছে বিয়ে দিছ লোকটা একটা কসাই। তো এদিকে বাবার বাড়ি থেকে মেয়ের বাড়ি, মায়ের বাড়ি থেকে বাবা মা তাকে প্রমোট করে সাপোর্ট দেয়। দেখা গেছে সংসার খুব সহজে ভাঙে। নবী আলাইহিস সালাম বলেন, কিয়ামতের আগে মানুষের মাঝে তালাক বা বিচ্ছেদের পরিমাণ খুব বেড়ে যাবে। বাড়ছে কি বাড়ছে না? কেন বাড়ছে? বিয়ে দিছে মেয়ে, নবী আলাইহিস সালাম বলেন ওই মেয়ের গুণ হইল ওয়াদুদ হবে, স্বামীর বাড়ি আসল হবে, বাবার বাড়ি পর হবে। স্বামীর বাড়ির কোনো দোষ বাবার বাড়িতে পাচার করবে না। বাবার বাড়িতে যদি বলেও স্বামীর বাড়ির দোষ, বাবার বাড়িতে প্রশ্রয় পাবে না। কিন্তু এখন প্রশ্রয় কি? কয় মেয়েরে চলে আয়, দেখবো নে পরে। চালাকি করে মা। যে মেয়ের মা যত বেশি চালাক, এই মেয়ের কপালে তত বেশি তালাক।
ঠিক।
না ঠিক?
ঠিক।
বর্তমান তালাকগুলির কারণ একটা, মায়ের চালাকি। দুই নম্বর কারণ, এখন মেয়েরাও কিছু কামাই রোজগার শিখছে। আমি জানি না এই এলাকার মহিলারা ঢাকায়, গাজীপুরে, সাভারে গার্মেন্টস ফ্যাক্টরিতে যায় কিনা। মেয়েরাও কিছু কামাই রোজগার শিখছে, ঠিক না ঠিক?
ঠিক।
আর কামাই রোজগার করে যারা, তাদের এই সংসার বেশি ভাঙতেছে, কারণ তারা বলতেছে থাকলে কামাই লাগে না জামাই, ঠিক না ঠিক?
ঠিক।
এইটাও একটা কারণ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে শিক্ষা নিতে হইলে এখন একে একে করে যদি বলি, পারিবারিক জীবনের অশান্তির কারণ বর্তমানে খুব বেশি না, অল্প কয়েকটা কারণ খুঁজলে পারিবারিক জীবনের অশান্তির কারণ খুঁজে পাওয়া যাবে। একটা কারণ, পুরুষের নজরের হেফাজত নাই। এখন নিজের ঘরের বিবি আর ভালো লাগে না, বিবির চাইতে ভাবি ভালো লাগে অনেক মানুষের কাছে আছে না নাই? কথা বললে অত্যন্ত খারাপ শোনা যায়, অথচ সত্য। শালি ভালো লাগে বিবির চাইতে, ভাবি ভালো লাগে। তো ভাবি দেখাও জায়েজ নাই, শালি দেখাও জায়েজ নাই। পর্দা যদি থাকতো বিবি ভালো লাগতো, ঠিক না বেঠিক?
ঠিক।
এই পর্দা না থাকার কারণে পুরুষের মনে শান্তি নেই, মহিলাদের মনে শান্তি নেই। কেন? আগে বেপর্দা আর বেহায়া হইতে গেলে ঘরের বাহিরে যাওয়া লাগতো, পুরুষ নজরের খেয়ানত করলে রাস্তায় বের হইতে হইতো। তারপরে যদি কোনো বেপর্দা মেয়ে রাস্তাঘাটে চল চলতো তাহলে নজরের খেয়ানত সম্ভব ছিল। আজকে টেলিভিশনের বদৌলতে আর মোবাইল ফোনের বদৌলতে চায়ের স্টলে এবং নির্জনে ঘরে বসেও চোখের গুনাহ।